এসবগুলো দিয়ে চিতই পিঠে বানাবেন। ভাইয়া কোথায়? তুমি কেকটা খাও তো। তুমি স্যান্ডেল ছাড়া কেন আসছো? কি স্টাইলে ডুলে ডুলে উঠতেছে, কার্টুন দেখে এরকম। ভাইয়া তো ভিতরেই। স্বর্ণাপা এদিক চলে গেল। স্বর্ণাপা গরম গরম পিঠে খাবি না? চিতই পিঠে কি পছন্দ আল্লাহ জানে। স্বর্ণাপা
সেদিনকে এক গাদি বানাই দিচ্ছে, তাহলে আর কয়খানে আছে দিতি তুয়াইছে, ওরা খাতেই পারে সকল।
আরে না আপু হলো চিতই পিঠে। হ্যালো এভরিওয়ান, আমাদের বাসায় আজকে মেহমান আসা উপলক্ষে এখানে অনেক আয়োজন করা হচ্ছে। এখানে ডিম সেদ্ধ দেওয়া হয়েছে আর বাহিরে সবাই কাজ করছে, সেখানে যাচ্ছে এখন।
ডালটা ধুতে হবে।
লেবু কোন জায়গায় বললেন?
লেবু ছোট একটা লেবু ছিল, আর এদিকে কারো গাছ নাই, ছোট একটা লেবু, তাও রস হবেন কি আল্লাহ জানে।
লেবুতে একটা হবেন না, এতগুলো রোস্ট এসে। হুম।
হুম, ঢাকনা তো নেই নাই খালামণি, আমি ঢাকনা রান্না করে নাই। ও প্রেশার কুকারে ঢাকনা ভিতরে দেখেন গ্যাসের এখানে।
আবার গামলাই রয়েছে মা ওই জাহান নেবে ভালো করা আর এই পানি পানি মেজে
আমার কেন একটু গোসল করে নেন খালামণি। আসতে অবস্থা কেমন আছো?
এই বাবু কই আসতেছে?
কই মামুনিরা কই?
বাবু কই রাখই?
সব ঘুমাইছে সবাই, দেখো সোফার উপর পাটির উপর। এ ভাই আসি, আপনার আসতে অনেক গাইতেন। ফোনেই তো চার্জ নেই।
তুমি কটা ভাত খাবা, তোমার এখন ওই ভোগ করতে হচ্ছে।
কি খাবা?
মৌসুমি সুই তারপরে আকাশের
খাবা মা
এদিকে আসো।
ওরে লাটা লালটা খাইছি না, দাঁত মাত্র ঠিক দেও দেও, হে হবে না, চলে গেলাম। থাক তোমার আর ভিডিও
একজনের চোখ ছিদ্র হয়ে গেছে।
দেখান, আরো গুলো দেখান, খাবার উদয় না যায়।
কোথায় যাবে নাকি?
এই তুইও পারিস না, উঠিস না।
এগুলো তো কালি ফটকা, এগুলো চিনি শুধু।
হুম। এই তাহলে ম্যাচ লাইট নিয়ে, ম্যাচ লাইট নিয়ে।